আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে গলার ডিজাইন, বাচ্চাদের জামার গলার ডিজাইন। তো এই সুন্দর ডিজাইনটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে আমি গলার ডিজাইনটা আয়রন করে বসায় নিছি টুকরা কাপড়ের ভিতরে। আপনারা চাইলে আয়রন দিয়ে বসায় নিতে পারেন, আবার সেলাই করেও বসায় নিতে পারেন। তো আমি আয়রন করে বসায় নিয়ে আসছি। তারপরে হচ্ছে আমি এখানে লেস জয়েন করব, সেই জন্য এভাবে ফিউজিংয়ের সাইড দিয়ে মার্ক করে নিয়েছি। অনেক কাপড়ে আছে উল্টা সাইড দিয়ে ফিউজিংটা দেখা যায়, তো সেই ক্ষেত্রে আর মার্ক করা লাগে না। তো আমার এই কাপড়টায় উল্টা সাইড দিয়ে দেখা যাচ্ছিল না, সেই জন্য আমি মার্ক করে নিলাম যাতে সুন্দর শেপ আসে, গলার ডিজাইনটা যাতে সুন্দর হয় সেই জন্য মার্ক করে নিয়েছি। তো মার্ক করে নিয়ে আমি লেসটা জয়েন করে নিয়েছি। এখন হচ্ছে গলার ডিজাইনটা আমি এখানে জয়েন করে নিব। তো এখানে কোনায় এসে দুই স্টিচ বাকি রেখে তারপরে হচ্ছে আমি সুতাটা দিলাম। সুতাটা দিয়ে আর এক স্টিচ দিয়ে আমি যে সুতাটা ঘুরিয়ে এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে সেলাই করে নিচ্ছি। সুতাটা দিয়ে কোনা তুললে খুবই সুন্দর হয় কোনাটা, আপনারাও চাইলে এরকম ট্রাই করে দেখতে পারেন। তো আমি দিয়ে নিলাম। এখন এই সাইডে এই কোনায়ও আমি সেম ভাবে দিয়ে দিব। এই যে দেখেন আমি সুতাটা দিয়ে দিলাম, দিয়ে এই যে একটা স্টিচ দিলাম, এই যে এখন আর একটা দিলাম, দিয়ে আমি কোনাটা ঘুরে এই যে সুন্দর করে সেলাই করে দিব। তো গলার ডিজাইনটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে এখান থেকে কেটে নিব। এখানে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপরে হচ্ছে আমি গলার ডিজাইনটা কাটিং করে নিলাম। এখন হচ্ছে এভাবে একটু কেটে নিতে হবে, না হয় ফিনিশিংটা ভালো আসবে না, গুছায় থাকবে। তো এগুলা আপনারা এভাবে কেটে নেবেন। তো কাটিং করা হয়ে গেছে। এই যে দেখেন এখন আমি সুতাটা ধরে টান দিলাম আর খুব সুন্দরভাবে গলার ডিজাইনটা কোনাটাও উঠে গেছে, দেখছেন। আর এমনি তুলতে গেলে অনেক ই করা লাগে, তো সেজন্য আমি মাঝে মাঝে এরকম তুলি। আমি যখন যেভাবে মনে হয় ওইভাবেই তুলি। তো এখন হচ্ছে আমি কয়েকটা ভিডিওতে এইভাবেই করে দিছি যাতে আপনারা দেখে শিখতে পারেন। অনেকে তো আছে তুলতে পারে না কোনা, যারা নতুন, আর যারা পুরানো তারা তো মাশাআল্লাহ পারেই। তো আমি এভাবে দেখিয়ে দিলাম, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এমনি যেভাবে আমরা কোনা তুলি সচরাচর, তার থেকে এভাবে কোনাটা অনেক সুন্দর হয়, আপনারাও চাইলে দেখতে পারেন। তো এখানে আমি চিকন করে চাপ সেলাইটা দিয়ে দিলাম। এই যে এখন হচ্ছে এই যে কাপড়টা, এই কাপড়টার ভিতর দিকে ভাঁজ দিয়ে এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটা সুন্দর করে দিয়ে দিতে হবে, গলার যে শেপটা আছে সেটা ঠিক রেখে সুন্দর করে গলার ডিজাইনটা বসায় তারপরে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে।
তো চাপ সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এই তো গলার ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।